ফ্যাসিস্ট হাসিনার সাথে আপোষ করিনি। মুগ্ধ শহীদ হওয়ার পরে আমরা দেশবাসীকে মুগ্ধর কথা যখন জানাতে চেয়েছি, তখন নানাবিধি হুমকি ধামকি তখন থেকে শুরু হয়েছে এবং আমরা সেটাতে দমে যাইনি এবং আমরা দেশবাসীকে জানিয়েছি কিভাবে মুগ্ধর সাথে অন্যায় করা হয়েছে, কিভাবে মুগ্ধকে খুন করা হয়েছে। তারপর থেকেই আমাদেরকে গণভবনে নেওয়ার জন্য নানাবিধি চাপ, হুমকি ধামকি দেওয়া হয়েছে, কিন্তু আমরা সেটিতে দমে যাইনি। আমরা বলেছি, আমার ভাইকে যে খুন করেছে, যে খুনের নির্দেশ দিয়েছে, তার সাথে আমরা কখনোই দেখা করব না এবং আমরা আপোষ করিনি। সর্বশেষ এই অন্যায় অত্যাচার আমরা সহ্য করতে না পেরে আমাদেরকে সেই জুলাইতে আমাদেরকে আত্মগোপনে যেতে বাধ্য করা হয়েছিল। ঠিক bnp র প্রত্যেকটা নেতাকর্মীকে যেভাবে আত্মগোপনে যেতে বাধ্য করা হয়েছে, আমাদেরকেও সেভাবে আত্মগোপনে যেতে বাধ্য করা হয়েছে। আমরা দেখেছি বেগম খালেদা জিয়া কিভাবে তার সন্তানের সামনে দাঁড়িয়ে কান্না করেছে। আমরা দেখেছি কিভাবে তিনি অসহায়ের মতন তার সন্তানের লাশ ধরে দাঁড়িয়েছিলেন। আমি আমার মাকেও দেখেছি তিনি কিভাবে তার সন্তানের সামনে তার লাশটি ধরে দাঁড়িয়েছিলেন। এই মায়েদের চোখের ফোঁটার প্রতিশোধ, বিচার আপনারা কি নেবেন না? এই প্রত্যেকটি চোখের পানির হিসাব দিতে হবে এবং এই বাংলাদেশের মাটিতেই দিতে হবে। আমরা সবাই মিলে, এই দেশের সকল জনগণ মিলে আমরা এই জুলুমের বিচার আমরা করব। আমাদের যেই 2000-এর উপর শহীদ হয়েছে, 20,000-এর উপর আহত হয়েছে এবং তাদের মধ্যে অনেকেই অন্ধত্ব এবং পঙ্গুত্ব বরণ করেছে, তাদের বিচার আমরা নিব। তাদের শুধুমাত্র বিচার নেওয়াটাই আমাদের দায়িত্ব না, তাদেরকে রক্ষা করাও আমাদের দায়িত্ব। তারা এই দেশের সম্পদ, এই শহীদ এবং আহতরা এই দেশের সকলের সম্পদ। আমরা সবাই মিলে, এই দেশের সকল জনগণ মিলে আমরা তাদেরকে রক্ষা করব। আমাদের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা শেখ হাসিনার তৈরি করে যাওয়া সেই ফ্যাসিস্ট শাসন ব্যবস্থা আমরা চিরতরে বিলুপ্ত করব। এই দেশে তরুণদেরকে নেতৃত্বে নিয়ে আসব। তাহলে আমরা শহীদদের এবং আহতদের যে স্বপ্নের বাংলাদেশ আমরা স্বপ্ন দেখি, সেই স্বপ্নের বাংলাদেশ জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা তৈরি করতে পারবো।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত প্রতিষ্ঠাতা, তিনি আমাদেরকে যে আদর্শে এই দলটি গঠন করেছে, bnp র প্রত্যেকটা নেতাকর্মী সেই আদর্শকে মনে প্রাণে ধারণ করে এবং bnp র প্রত্যেকটি নেতাকর্মী জীবন যাওয়ার আগ পর্যন্ত সেই আদর্শকে বুকে ধারণ করে বাংলাদেশকে নিয়ে কাজ করে যাবে এবং নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে, বহুদলীয় গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার ক্ষেত্রে সবাই একসাথে মিলেমিশে কাজ করবে।
নবীন প্রবীণ বাঁধো জোট,
নবীন প্রবীণ বাঁধো জোট,
ধানের শীষে দিব ভোট।
আমরা নবীন, প্রবীণ, তরুণ এবং সকলে মিলে আমরা নতুন বাংলাদেশ নতুন ভাবে গড়ব জনাব তারেক রহমানের নেতৃত্বে, আমাদের নেত্রী আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে।